গুম অপহরণের অভিযোগে সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তা সেনা হেফাজতে আছে। বাকি অবসরপ্রাপ্তদের বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। রাজধানীর বনানীতে সেনাবাহিনীর এক ব্রিফিংয়ে কথা বলেন অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান। তিনি বলেন, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে সংবিধান সম্মত সব ধরনের সহযোগিতা দেবে। গুম, অপহরণ, হত্যাসহ চাঞ্চল্যকর বেশ কয়েকটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সে ঘটনায় মেজর জেনারেল কবির ছাড়া বাকি পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। পরিবার বিচ্ছিন্নদের বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজিরে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। জেনারেল হাকিমুজ্জামান বলেন, ডিজিএফআই বা র্যাবের কারো অপরাধের জন্য সেনাবাহিনীকে দায় দেয়া যায় না। আইসিটি আইন ও কোর্ট মার্শাল পরস্পর বিরোধী নয়। জাতীয় নির্বাচনে তিন গুণ সেনা সদস্য মাঠে মোতায়েন থাকবে বলেও তিনি জানান।
এলপিআরে এবং চাকরিরত যে কজন আছেন পনেরো যোগ এক, এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি। যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশজনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি। সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো।